আজকে আমি হাজির হয়ে গেছি আপনাদের জন্য একদম স্পেশাল একেবারে লাজবাব কাঁচা আমের ঝুরি আচার। গরমের এই সিজনে একটু টক, একটু ঝাল আর হালকা মিষ্টি মিশে যখন একসাথে প্লেটে আসবে তখন বলবেন আহা, যেন জিভ থেকে জল চলে আসবে। বাড়ির হেসেলে থাকা সাধারণ মশলা আর তাজা কাঁচা আম দিয়ে বানিয়ে ফেলবো এই রকম একদম হট রেসিপি। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এক টেবিল চামচে মুড পুরো ফ্রেশ। আর যারা আচার প্রেমী আছেন তারা কিন্তু এটা মাস্ট ট্রাই করবেন। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে আচার বানিয়েছেন, তবে আমার মতন যদি করে একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মুখরোচক আচার বানানোর জন্য আমি কিন্তু সবথেকে সহজ পদ্ধতি করে দেখাবো আর একদমই রোদে দেওয়ার ঝামেলা নেই। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মজাদার লোভনীয় আমের ঝুরি আচার বানানোর জন্য আমি এখানে প্রায় এক কিলো মতন আম নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা আমটা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এই আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে আমি দেখুন আমগুলোকে অফ ক্যামেরায় এইরকম সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য আমাদের কিন্তু টক আম লাগবে। আমগুলো যত টক হবে এই আচারটা খেতে তত সুন্দর হবে। দেখুন আমগুলো আমার ভীষণ টক ছিল। এবারে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে আমি আমগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে বঁটি দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করেও আপনারা কেটে নিতে পারেন। আর এই আম গ্রেট করার সময় কিন্তু আপনারা অবশ্যই সাবধানে একটু করবেন। দেখুন আমের সাইজটা ঠিক আমাদের এই রকমই হলে এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো হবে। এবারে এক এক করে আমি সমস্ত আম গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর আমার পরিমাণে এতটা হয়েছে। এবারে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে এই আমগুলোকে আমি ভালো করে মেখে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই মাখাটা কিন্তু বেশ ভালো করে করে নিতে হবে। এবারে আমগুলোকে বেশ সুন্দর করে মাখানো হয়ে গেলে আমি এবারে আমগুলোকে এক জায়গায় এইভাবে সাইজ করে দেবো। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো প্রায় দু ঘন্টার মতন।
এই আমটাকে আমরা যতক্ষণ বেশি মেরিনেট করে রাখবো ততক্ষণ আমাদের এই আমের গায়ে যে এক্সট্রা জলটা থাকে সেইটা কিন্তু বেরিয়ে আসবে। আর দেখুন আমার আমগুলো বেশ সুন্দর করে মজে গেছে আর অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। আপনারা হয়তো এখানে দেখে বুঝতে পারছেন না, দেখুন আমি একটু কাত করে দেখাচ্ছি কতটা জল বেরিয়ে এসেছে। এবারে আমি একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবারে অল্প একটু আম আমি এই সুতির কাপড়ের মধ্যে দিয়ে দেবো, প্রায় দু চামচ মতন দিয়ে দিলাম। এবারে কাপড়টাকে ভালো করে পেঁচিয়ে আমি আমটার গায়ে এক্সট্রা যে জলটা আছে, দেখুন কীরকম জল বেরোচ্ছে, এই রকম জলটা আমাদের কিন্তু নিংড়ে নিতে হবে ভালো করে। চেষ্টা করবেন যাতে একটুও জল না থাকে। এই পর্যায়ে কিন্তু আমাদের এটা খুব খেয়াল রেখে করতে হবে। আর যখন এই আচার বানাবেন তখন হাতটা যেন ভিজে না থাকে সেদিকে একটু কিন্তু খেয়াল রাখবেন। দেখুন আমার নিংড়ানো হয়ে গেলে আমটা ঠিক কীরকম হয়েছে। আর আমি এক এক করে একই প্রসেস অনুযায়ী আমি সমস্ত আমগুলোকে আমি জল ঝরিয়ে নিলাম, অর্থাৎ আমি নিংড়ে নিলাম। দেখুন একদমই জল নেই। এবারে আমার কতটা জল বেরিয়েছে দেখুন, অনেকটাই জল বেরিয়েছে। এবারে আমের পর্ব শেষ হয়ে গেলে আমরা এবারে মশলার পর্বে চলে আসব। আমি এখানে দেখুন আমাদের হেঁসেলে থাকা সাধারণ মশলা দিয়ে কিন্তু এটা বানাবো। আমি এখানে বড় সাইজের চামচে দু চামচ করে সাদা সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে নিয়ে নিয়েছি, এক চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি, এক চামচ ধনে নিয়ে নিয়েছি গোটা, আর নিয়ে নিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন, আর নিয়েছি এক চামচের মতন গোলমরিচ আর বেশ কয়েক কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে মশলাগুলোকে আমরা ভেজে ফেলবো। তার জন্য গ্যাসের কাছে চলে এলাম, গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একদম গরম হয়ে গেলে আমি লো আঁচ করে প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো তো ভাজতে একটু দেরি হয়, তাই শুকনো লঙ্কাটা আমরা দিয়ে কয়েকবার নেড়ে নেবো। এবারে গোলমরিচগুলো দিয়ে দেবো, গোলমরিচটাও দেরি হয়। এবারে এই সব মশলাগুলো অর্থাৎ বাকি মশলাগুলো আমরা এবারে কড়াইতে ঢেলে দেবো। এবারে লো আঁচে করে আমাদের এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই মশলাটার গায়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এটা ভেজে নিতে হবে। এবারে মশলাগুলো আমার ভাজা হয়ে এলে আমি এবারে গ্যাসের ফ্লেম অফ করে মশলাগুলোকে ঠান্ডা করে নেব। আর এই আচার বানানোর জন্য আমাদের লাগবে রসুন আর আদা। আমি এখানে তিনটে রসুন ছাড়িয়ে নিয়েছি আর দুই ইঞ্চি মতন আদা টুকরো করে নিয়েছি। এবারে আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা আর রসুন দিয়ে দিলাম। এবারে ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, মশলাগুলো আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে একটা দরদরা টাইপের মতন আমাদের পেস্ট করে নিতে হবে। খুব একটা ফাইন পেস্ট করলে ভালো লাগবে না। ঠিক দেখুন আমি কিভাবে করেছি সেইভাবেই ঠিক আমাদের করে নিতে হবে। এই রকম মশলাগুলো যদি একটু গোটা গোটা থাকে তাহলে আচারটা খেতে খুব ভালো লাগবে। এবারে আমি মশলাগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে আমের কাছে চলে এলাম। আমে এবারে আমি কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আমি এখানে দু চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো বিট নুন। আগে যেহেতু নুন দিয়েছিলাম সেই জলটা বেরিয়ে গেছে, তার জন্য আমি এখানে পরিমাণ মতন নুন দিলাম। এবারে দিয়ে দিলাম প্রায় দুই তিন চামচের মতন চিনি আর দিয়ে দেবো দুই চামচের মতন ভিনিগার। এই ভিনিগার দিলে আচারটা আমাদের অনেক দিন ভালো থাকবে। এবারে ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এবারে দিয়ে দেবো। এবারে সমস্ত উপকরণগুলোকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে দেখুন কথা বলতে বলতে আমার সমস্ত আমটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। জানেন তো এই আচারের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছিল। আমার ক্যামেরার জন্য একটু কালারটা ডিসকালার মনে হচ্ছে। এবারে আমি আমগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে আমাদের নিতে হবে সর্ষের তেল। তার জন্য আমি গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেলে আমি এখানে প্রায় সাড়ে তিনশো গ্রামের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ এইরকম ধোঁয়া ওঠা পর্যন্ত আমাদের গরম করে নিতে হবে। এবারে আমি এখানে ফোড়নে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, আর দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন। জাস্ট দিয়েই আমাদের এরকম ফুটবো ফুটবো হয়ে এলে আমাদের গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ওই যে মাখা আমের উপরে আমাদের এই গরম তেলটা খুবই সাবধানে ঢেলে দিতে হবে। এবারে দেখুন এইরকম ফুটবো ফুটবো হয়ে আসছে, দেখে মনে হচ্ছে না যেন রান্না হচ্ছে। এবারে সাবধানে আমাদের একটা চামচ দিয়ে এই গরম তেলটা সমস্ত আমের সাথে মিশিয়ে নিতে হবে। এবারে বলে ফেলুন তো বন্ধুরা, আপনারা কি ধরনের আচার খেতে বেশি পছন্দ করেন?
আমাদের কিন্তু এই আমের সাথে এই গরম তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। যত ভালো করে করবেন তত আচারটা খেতে কিন্তু তত টেস্টি হবে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি স্টোর করার জন্য আমি এখানে কাঁচের জার নিয়ে নিয়েছি। অনেক সময় আমাদের আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাড়াতাড়ি নষ্ট না হওয়ার জন্য আমি এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি। এই কাঁচের জার বা বয়ামের যখন আপনারা আচার রাখবেন স্টোর করে, তখন এই বয়ামের গায়ে এই রকম সর্ষের তেলটা মাখিয়ে নেবেন, তাতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমার দেখুন কাঁচের জারে এইরকম তেলগুলো বেশ একটা লেয়ার দিয়ে দিলাম। এবারে আমি চামচ করে করে এই সমস্ত আচারগুলো আমি স্টোর করে রেখে দেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই রকম ঝটপট করে ঝামেলা ছাড়া এই রকম আচার আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার পদ্ধতিতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের মহামূল্যবান সময় দিয়ে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।